ভাই, iphone Air চলে আসছে অ্যান্ড আমরা বেন্ড করার অনেক ট্রাই করছি atc স্টুডিওতে অ্যাকচুয়ালি, বাট এটা বেন্ড হইতেছে না। অনেকদিন যাবতই জানতাম iphone Air আসবে বা এবার স্লিম ফোন আনবে অ্যাকচুয়ালি অ্যাপল। অনেকদিন ধরে অনেক কনস্পিরেসি থিওরি চলতেছে অ্যান্ড ফাইনালি চলে আসছে iPhone Air. And the first thing in my mind, কেন iPhone seventeen air না? এটা তো আইফোন সেভেন্টিন সিরিজে লঞ্চ হয়েছে, তাহলে কেন সেভেন্টিন এয়ার না? শুধু এয়ার কেন? বাতাস, খালি বাতাস। সো অ্যাকচুয়ালি অ্যাপলের এই এয়ার জিনিসটা আপনি ম্যাকবুক লাইন আপ দেখলে বুঝবেন যে ওদের যে ম্যাকবুকের প্রত্যেকটা একটা প্রো ভার্সন থাকে, একটা এয়ার ভার্সন থাকে মোস্টলি। সো এয়ারগুলো হয় স্লিমনেস, লাইটনেসের একটা প্রতীক টাইপের জিনিস, অ্যান্ড সেই ব্যাপারটা ওরা মনে হয় ট্রাই করতেছে এবার স্মার্টফোনে। ভাই, খুবই স্লিম ফোন, খুবই লাইট ওয়েট ফোন। ওদের আইপ্যাড প্রো থার্টিন ইঞ্চ মনে হয় একটা ছিল ফাইভ পয়েন্ট ওয়ান মিলিমিটার থিকনেসের মতো, এটা আরেকটু বেশি মোটা, ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটার। যাই হোক, নতুন একটা চ্যাপ্টার শুরু হয়ে গেছে, যতই আমরা ক্রিটিসাইজ করি না করি স্লিম ফোন এখন আমরা দেখা শুরু করব। অ্যান্ড এই স্লিম ফোনটা iphone Air, এই জিনিসটা পাঠাইছে আমাদেরকে Phone Sell BD থেকে। Phone Sell BD কে আপনারা চিনেন অলরেডি, বসুন্ধরায় অনেক বছর যাবত ব্যবসা করতেছে, স্মার্টফোনের ব্যাপারে অনেক লয়াল কাস্টমার তাদের কাছে আছে, আপনারা অনেকে কিনেছেন। সো আপনারা iphone Air কিনতে পারবেন Phone Sell BD থেকে। সো আইফোন এয়ারটা পাবেন আপনি এখন দেড় লাখ টাকার দিকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, অ্যান্ড দিনকে দিন নামতেছে। এই দামে কেনাটাও খুব একটা যৌক্তিক হয় না, এক লক্ষ বিশ পঁচিশ তিরিশ মনে হয় এইটার একটা আইডিয়াল প্রাইস রেঞ্জ হওয়া উচিত, বাট স্টিল খুব অল্প মানুষের জন্য। বাট নেভারদ্যলেস আপনি iphone Air কিনেন আর আইফোন সেভেন্টিন সিরিজ কিনেন, আপনি Phone Sell BD তে ডেফিনেটলি যাইতে পারেন। বসুন্ধরায় তাদের শপ আছে, সেখানে গেলে কিছু পরিচিত মুখও পেয়ে যাবেন মোস্ট ডেফিনেটলি। Phone Sell BD র ঠিকানা আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, হাইলি রিকমেন্ডেড রইল। আচ্ছা, এবার আইফোন এয়ারের কথা বলি। এখন যতই আমি এটা দেখতেছি ভাই, I am liking the S twenty five Edge more and more. So আপনারা অলরেডি জানেন আমরা এস টোয়েন্টি ফাইভ এজের একটা ভিডিও করছিলাম, আমরা মোটামুটি ভালো ক্রিটিসাইজ করছি তখন ওইটারে, ওইটা ফার্স্টে আসছিল, অতটা হাইপও পায় নাই, এই বাচ্চাটা কিন্তু ভালো হাইপ পাইছে and people are liking this one. But S twenty five Edge ওই যে কেন বেটার লাগছে বলতেছি, এস টোয়েন্টি ফাইভ এজ বেশি প্রিমিয়াম লাগতো হাতে ধরে, এইটা বেশি কমফোর্টেবল লাগে। দেন এটার থেকে জাস্ট পয়েন্ট টু মিলিমিটার বেশি থিক ওইটা, বাট ওইটাতে সিম কার্ড ট্রে আছে, এটাতে কিন্তু কোনো সিম কার্ড ট্রে নাই। By the way, iPhone Air আপনি যেই ভ্যারিয়েন্টই কিনেন না কেন, যেই কান্ট্রি থেকে কিনেন না কেন, অনলি ই সিম ভ্যারিয়েন্ট, আপনি কোনো ফিজিক্যাল সিমের অপশন পাবেন না। এরপর ওইটাতে স্টেরিও স্পিকার আছিল, ডুয়েল স্টেরিও স্পিকার, এটাতে কিন্তু একটা সিঙ্গেল স্পিকার। আর ইউএসবি পোর্ট যেটা, এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু ফ্ল্যাগশিপে যেটা ইউজ করে আর কি, সেটা এস টোয়েন্টি ফাইভ এজে ছিল, বাট ওরা আইফোন এয়ারে কিন্তু দিছে U S B C two point zero, যেগুলো আমরা ইউজুয়ালি বাজেট অ্যান্ড্রয়েড ফোনে দেখি। অ্যান্ড একটা ক্যামেরা, এস টোয়েন্টি ফাইভ এজে কিন্তু দুইটা ক্যামেরা ছিল। সো বুঝতে পারতেছেন কেন ওইটা একটু বেটার লাগতেছে এটা আসার পরে। যাই হোক, আমরা এয়ারের ভিডিও এয়ার পর্যন্তই থাকি। না অনেস্টলি এয়ারটা হাতে নিলে না খুবই কমফোর্টেবল লাগে, খুবই কমফি ভাই, ডেফিনেটলি অনেক বেশি কমফি লাগে। স্লিম আছে definitely, light weight one sixty five gram হচ্ছে এটার ভর। পলিশড যেই ফ্রেমটা এটা হচ্ছে টাইটেনিয়ামের অ্যাকচুয়ালি। আপনারা আইফোন সেভেন্টিন সিরিজে দেখবেন সবগুলো অ্যালুমিনিয়ামের দিকে চলে গেছে, বাট ওরা কিন্তু এই স্লিম ফোনটার জন্য, এয়ারের জন্য টাইটেনিয়ামেই থাকছে। স্পেস গ্রেড যেটাকে বলে, ওরা গ্রেড ফাইভ মোস্ট প্রবাবলি সেটাতেই আছে, যেটা আপনি সিক্সটিন সিরিজে দেখছেন, সিক্সটিন প্রো এতে অ্যাকচুয়ালি। অ্যান্ড সেই টাইটেনিয়ামটা খুব জরুরি ছিল, না হলে ভাই এই জিনিসটা অ্যাঁ ও অবস্থা হয়ে যেত। এগুলা ডিউরেবল করা খুবই দরকার। অ্যান্ড ওরা কিন্তু লঞ্চিং ইভেন্টও প্রচুর ফোকাস দিচ্ছে এই এয়ারের ডিউরেবিলিটির উপরে। অ্যান্ড আপনারা জেরি ভাইয়ের ভিডিও অনেকে দেখে ফেলছেন অলরেডি, জেরি ভাই ওটা ভাঙতে পারে নাই বলতে গেলে, মোটামুটি ফেল করছে। So this is actually durable, actually strong. কেউ যদি কোনো ধারণা রাখেন যে ভাই না এটা তো খুব দুর্বল হয়ে যেতে পারে, এটা তো মচকা যেতে পারে, আমি তো দুই আঙ্গুল দিয়ে মচকায় ফেলুম, এমন কোনো কিছু চিন্তা করেন না ভাই, this is not possible. So যা বলতেছিলাম, টাইটানিয়াম ফ্রেম, এটা একটু হচ্ছে পলিশড মিরর টাইপের। গুড থিং is ওরা ফ্রেমে সবগুলা বাটন রাখছে। আপনি পাওয়ার বাটন পাচ্ছেন, আপনি হচ্ছে ক্যামেরা কন্ট্রোলটা পাচ্ছেন। এত স্লিম ফোন ওই আজ এইটা ক্যামেরা কন্ট্রোলটা দেওয়ার কি দরকার ছিল? যাই হোক, এই পাশে volume rocker and action button সব কিছু আছে, জাস্ট সেকেন্ডারি স্পিকারটা নাই, এটা খুবই একটা কষ্টের ব্যাপার। আচ্ছা, পিছনে যেই গ্লাসটা দেখতেছেন এটা হচ্ছে ওদের সিরামিক শিল্ড ওয়ান, যেটা আগে ইউজ করা হতো। অ্যান্ড এই হচ্ছে ওদের আইকনিক ক্যামেরা প্ল্যাটেও, এইটা কিন্তু বডির থেকে বেশ খানিকটা উঁচা হয়ে আছে, অ্যান্ড the camera lens আরও উঁচা হয়ে আছে। অ্যান্ড সত্যি কথা বলতে হাতে নেওয়ার পর ক্যামেরা লেন্সটা একটু বেখাপ্পা লাগে, মোস্ট প্রবাবলি এই সিলভার কালার টোনটার জন্য। এখন এয়ারের কালারগুলো বেশ ইন্টারেস্টিং ভাই, চারটা কালার, কালোটা তো কালোই, আর যে বাকি তিনটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে একটু ব্লুইশ টাইপের, একটা হচ্ছে একটু গোল্ডিশ টাইপের, বাট বাকি তিনটাই হোয়াইট লাগে। এখন বডিতে এই যে ক্যামেরা প্লাটোটা, ওদের যে ক্যামেরা প্লাটো প্রতিবার বললে হাসি আসে। সো ক্যামেরা প্লাটোটা বেশ ইন্টারেস্টিং করছে, মানে অ্যাকচুয়ালি ডিজাইনটার ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বেশ ইন্টারেস্টিং অ্যাকচুয়ালি করতে পারছে ওরা। মোটামুটি body seventy five percent portion নিয়ে নিছে ব্যাটারি, অ্যান্ড উপরের এই পার্টটাতে মোটামুটি সব জিনিসপাতি মালপাতি সব এখানের মধ্যে ওরা ভরছে, যেটা আমরা আইম্যাকে দেখতাম। অ্যাপলের আইম্যাকের মধ্যে উপরে বড় ডিসপ্লে, নিচে হচ্ছে যেই বেজেলটা বা চিনটা ছিল সেটার মধ্যে সব জিনিসপাতি হচ্ছে লাগানো থাকতো। সেম জিনিসটা কিন্তু এইটার ভিতরেও হয়েছে। অ্যান্ড ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং অ্যাকচুয়ালি। অ্যান্ড আপনি যদি আরেকটু ডিটেলসে যান, অ্যাকচুয়ালি এটা টিয়ার ডাউন ভিডিও দেখেন, একদম খুলে মুলে সব আলাদা করে ফেলছে, তখন দেখবেন যে ভাইব্রেশন মোটর টোটর ওগুলো একটু দুই চার জায়গায় আছে, বাট মেইন জিনিসপাতি সব কিন্তু এইখানেই আছে, এই জিনিসটার নিচেই অবস্থান করতেছে, এই জন্যই একটু উঁচা। অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে লাস্ট থিং বলে আমার শেষ করতে হয়, সেটা হচ্ছে ভাই আমাদের যে আইফোন এয়ারটা, আমাদের স্টুডিওর মোটামুটি ninety nine point nine percent পিপলদের কাছে মনে হইতেছে এটা বাঁকা হয়ে গেছে, এইভাবে আইসা একটু এদিক হয়ে গেছে, এটা বলতেছে সবাই আর কি। ফ্রেমটার ক্ষেত্রে সাইড থেকে দেখে নাকি এমন ফিল হইতেছে, যদিও আমার কাছে একদম স্ট্রেট ফিল হইতেছে, ওদের কাছে মোস্ট প্রবাবলি কোনো টাইপের ইলিউশন লাগতেছে এটা দেখা, I don't know. আমরা কোনো ভিডিওতেও এমন কিছু দেখি নাই। অ্যান্ড এটা অনেক বেশি ডিউরেবল ফোন ভাই, এমন হওয়ারও কথা না, কোনো চান্সও নাই।
বাট আপনাদের জানা রাখলাম, আমরা দায়ী না। ওকে, নেক্সট থিং আমরা ডিসপ্লেতে চলে যাচ্ছি অ্যান্ড প্রচুর সুন্দর ডিসপ্লে দিছে ভাই অ্যাকচুয়ালি। এবার কিন্তু সেভেন্টিন সিরিজের প্রতিটা ফোনেই একই ডিসপ্লে। এটাতে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের একটা প্যানেল, আপনি কিন্তু সেভেন্টিন প্রোতে পাবেন সিক্স পয়েন্ট থ্রি, আবার প্রো ম্যাক্স বেশি বড় হয়ে যায় সিক্স পয়েন্ট নাইন। সো এইটা হচ্ছে একদম পারফেক্ট সাইজের মধ্যে পড়ে six point five inch. And হাতে ধরে কিন্তু অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে, দেখতেও খুবই ভালো। সিরামিক শিল্ড টু এর কথা তো বললাম, এটা অ্যাকচুয়ালি আমরা ওই যে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের যে একটা প্র্যাকটিক্যাল ড্রপ টেস্ট করছি সেটা দেখে তো বুঝতেই পারছেন যে ডিসপ্লেটার ডিউরেবিলিটি অনেক ভালো। অ্যান্ড আইফোনে কিন্তু ইউজুয়ালি অ্যান্ড্রয়েডগুলো ফ্ল্যাগশিপগুলোর তুলনায় একটু দ্রুত স্ক্র্যাচ পড়তো, এবার কিন্তু ওই প্রবলেমটা অনেকখানি ওরা কাটায় ফেলতে পারছে, যেটা আমরা যতখানি দেখতেছি ফরেন রিভিউতে। এখন আমরা কি এটাও একটু ভাঙ্গাচুরা দেখবো কিনা জানায়েন কমেন্টে। আপনাদের বেশি উৎসাহ পাইলে আমরা অতি আবেগে করে ফেলতে পারি, কোনো সমস্যা নাই ভাই, ওই সাহস ATC র আছে। অ্যান্ড ডিসপ্লেটা এনাফ ব্রাইট হয়, থ্রি থাউজেন্ড নিটস হচ্ছে ওরা পিক ব্রাইটনেস দাবি করতেছে, যথেষ্ট পরিমাণ ব্রাইট হয় ভাই। আউটডোরে কোনো সিঙ্গেল প্যাড আপনি পাবেন না। এটা তো ওরা অ্যান্টি রিফ্লেকশন কোটিং দিচ্ছে, বাট খুবই মাইল্ড লাগে আমার কাছে অ্যাকচুয়ালি। আপনি একবার এস টোয়েন্টি ফাইভ আলট্রার অ্যান্টি রিফ্লেকশন কোটিং দেখলে এটা আপনার কাছে বাচ্চা টাইপের মনে হবে, বাট হ্যাঁ definitely anti reflection anti glare টাইপের একটা কোটিং আছে। So hundred twenty hertz display যথেষ্ট পরিমাণ সুন্দর লাগতেছে, টাচ রেসপন্স যথেষ্ট পরিমাণ ভালো, ধরে ভালো লাগতেছে, পুরোটাই ডিসপ্লে মনে হচ্ছে। এই জিনিসগুলো আপনি ডেফিনেটলি ভালো পাবেন। সো ডিসপ্লে দেখতে তো ভালো, বাট আপনি যখন কন্টেন্ট দেখতে যাবেন তখন সাউন্ড এক্সপিরিয়েন্স নিয়ে আপনার হরিবল লাগবে ভাই। মানে সিঙ্গেল স্পিকার একটা এক লাখ বিশ হাজার টাকা দামের ফোনে, যখন আমরা বিশ পঁচিশ হাজার টাকা দামের ফোনে সিঙ্গেল লাউড স্পিকার দেখলে মোটামুটি আমরা হচ্ছে বিদ্রোহ শুরু করে দিই, বাট এটার ব্যাপারে কেন মানুষ এত নমনীয়ভাবে নিতেছে আমি সেটা বুঝতেছি না অ্যাকচুয়ালি। এখানে সিঙ্গেল লাউড স্পিকারটা হচ্ছে অ্যাকচুয়ালি এই জায়গা দিয়ে হচ্ছে বের হয়, উপরের যে ইয়ারপিসটা আছে সেটা হচ্ছে লাউড স্পিকার অ্যাকচুয়ালি। অ্যান্ড নিচে আপনি হচ্ছে টাইপ সির পাশে চারটা গ্রিল দেখবেন, ছোটো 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 ছোটো, আপনি ভাববেন হচ্ছে এগুলা স্পিকার, এগুলা দিয়ে সাউন্ড বের হয় না ভাই, এই যে উপরে দিয়ে সাউন্ড বের হয় অ্যান্ড সিঙ্গেল লাউড স্পিকার এইটাই। সো এই একটা ডাউন সাইড। সো ডিসপ্লেটা যথেষ্ট জোস ভাই, এক্সট্রা কথা বলার কিছু নাই। হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট মানে প্রমোশন ওদের। এবার কিন্তু পিডাব্লিউএম ডিমিং অ্যাড করছে ওরা, অ্যান্ড পিডাব্লিউএম ডিমিংটা অফ করার অপশনও আছে। এটা যাদের হচ্ছে I sensitive তাদের হচ্ছে কাজে লাগবে। বাট একটা জিনিস আমার কাছে ভালো লাগে না ডিসপ্লে সেকশনে, সেটা হচ্ছে ডাইনামিক আইল্যান্ডটা। ভাই ডাইনামিক আইল্যান্ড তো আইফোনে লং টাইম ধরে কন্টিনিউ করতেছে, বাট এই এয়ারের ক্ষেত্রে একটু প্রবলেম আছে, এটা কেউ ধরাই দিছে কিনা আমি জানি না এখনো। ডাইনামিক আইল্যান্ডের একটা জিনিস, এটা লাস্ট সিক্সটিন সিরিজের সময় মানুষ হচ্ছে বের করছে যে ক্যামেরাটা কিন্তু একটা আলাদা কাট আউটের মধ্যে থাকে। হ্যাঁ, যে মাঝখানে যে সেন্সরগুলো আছে ফেস আনলকের ক্ষেত্রে যেগুলো কাজে লাগে, আইফোন হচ্ছে সফটওয়্যার দিয়ে পুরোটারে হচ্ছে ব্ল্যাক করে ফেলে, সফটওয়্যার দিয়ে পুরোটাকে একটা জিনিস মনে করায়, একটা জিনিস ফিল করায়। অ্যান্ড আমি সিক্সটিন প্রো পাঁচ ছয় মাস ধরে চালাচ্ছি, আমার কোনো সিঙ্গেল বার আমি ফিল করি নাই যে দুইটা আলাদা। But iPhone Air first thing আমি হাতে নিয়ে ক্লিয়ারলি বুঝতে পারতেছি, একটু অ্যাঙ্গেল হলেই দেখা যাচ্ছে যে যে ক্যামেরাটা আলাদা অ্যান্ড হচ্ছে যে পিল শেপটের বাকি সব সেন্সর যেগুলো আছে সেগুলো আলাদা, মাঝখানের এরিয়াটা হচ্ছে গ্রেইশ, এই জন্য হচ্ছে নোটিস করা যাচ্ছে। অ্যান্ড এটা খুবই চোখে পড়তেছে ভাই, এই যে একটু অ্যাঙ্গেল করলে বোঝা যেতেছে, বাট সোজাসুজি যখন থাকবে আপনি বুঝবেন না, তখন আপনার একটা ইউনিবডি আইল্যান্ডই মনে হবে, বাট একটু অ্যাঙ্গেল করবেন তখন কিন্তু খুব বিচ্ছিরিভাবে চোখে পড়তেছে ভাই। এই জিনিসটা খুব আমার কাছে প্যারা লাগছে ডেফিনেটলি। আচ্ছা, আমরা নেক্সট থিংয়ে চলে যাই, সেটা হচ্ছে ক্যামেরাস। ক্যামেরা অ্যাকচুয়ালি, কারণ পিছনে একটা ক্যামেরা দিছে ভাই, ডেফিনেটলি দুইটা ক্যামেরা হওয়া দরকার ছিল। যাই হোক, অ্যাপল এক ক্যামেরা দিয়ে অনেকখানি দেখা দিতে পারে, এটা অস্বীকার করার কিছু নাই। ফোরটি এইট মেগাপিক্সেলের ফিউশন ক্যামেরা, যথেষ্ট ভালো ছবি তোলে। আমি এটার ক্যামেরা নিয়ে বা ছবি নিয়ে অত ডিটেলসে যেতে চাচ্ছি না টু বি অনেস্ট, কারণ এইটা ক্যামেরার জন্য কেউ নিবে না। আপনি আইফোন সেভেন্টিন অ্যালাইক ক্যামেরাই পাবেন, আলট্রা ওয়াইডটা মিস করতেছেন, মোটামুটি ভালো ছবি তুলবে। একটু ডার্কার সাইডে তুলে আমার কাছে ফিল হয়েছে, বাট it's good. আপনি পোর্ট্রেট তুলতে পারবেন ওয়ান এক্স অ্যান্ড টু এক্সে। ওই যে টু এক্স মানে ওরা অপটিক্যাল কোয়ালিটি বলে আর কি, ওই সেন্সর জুম করে যেটা তুলে মোটামুটি ভালো পোর্ট্রেট উঠতেছে। এটা ম্যাক্স জুম হয় টেন এক্স পর্যন্ত। অ্যান্ড ভিডিও কোয়ালিটি আপনারা ইউজুয়ালি যেমন জানেন ফোর কে সিক্সটি পর্যন্ত আছে আর কি। এটাতে কিন্তু সেন্সর শিফট ওআইএসটা ইউজ করছে ফার্স্ট জেনটা, এখন কিন্তু সেকেন্ড জেনারেশন চলে আসছে অলরেডি, অন্যান্য মডেলগুলো পাইছে, ও ফার্স্ট জেনেই আছে, but still very good stabilization. So single camera হিসেবে আপনাকে যা যা আউটপুট দিতে পারে তা তা দিতেছে। ও আপনাকে প্রো র দিতেছে না, প্রো রেজ দিতেছে না, আপনাকে ম্যাক্রোর অপশন দিচ্ছে না, আলট্রা ওয়াইড দিচ্ছে না, জুমের কথা তো আর বললামই না। আর প্রাইমারি ক্যামেরাটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আইফোন সেভেন্টিনের যে প্রাইমারি ক্যামেরা, ওইটা আমরা এক্সপেক্ট করছিলাম হচ্ছে ওটাতে, এটাতে যেহেতু একটাই ক্যামেরা, ওরা কোনোভাবে হচ্ছে ইঞ্জিনিয়ার করে এটাকে হচ্ছে আরেকটু ওয়াইডার ফোকাল লেংথের করতো, লাইক টোয়েন্টি মিলিমিটারে ছবি তুললে খুব ভালো হতো, টোয়েন্টি টু মিলিমিটার হলেও it's fine. But দেখা যাচ্ছে এটা অ্যাকচুয়ালি টোয়েন্টি সিক্স মিলিমিটারের ছবি তুলতেছে, যেখানে ইউজুয়ালি আইফোনগুলো তুলে হচ্ছে টোয়েন্টি ফোর মিলিমিটারে। আপনি প্রোতেই পাওয়া যাবেন টোয়েন্টি ফোর মিলিমিটারে প্রাইমারি ক্যামেরার ছবি। সো এটা একটু ক্রপড, ওর ওয়াইড হওয়া বেশি দরকার ছিল, কারণ ওরা আলট্রা ওয়াইড লেন্স নাই, এখানে একটু ড্রব্যাক। বাট ওদের আইফোনের প্রাইমারি ক্যামেরা ভালো, আমি এর বেশি কথা যাচ্ছি না। আমি অ্যাকচুয়ালি কথা বলতে চাই ফ্রন্ট ক্যামেরাটা নিয়ে। এই এইটিন মেগাপিক্সেলের সেন্টার ফোকাসড, সেন্টার স্টেজ যে ফ্রন্ট ক্যামেরাটা ভাই, এটা অ্যাকচুয়ালি গুড। আমরা সেভেন্টিন প্রো যখন ফার্স্ট ইমপ্রেশনটা করছি তখনও আমরা এটা ভালো প্রশংসা করছি। একই ক্যামেরা ইউজ করা হয়েছে এই সেভেন্টিনের সাথে সবগুলা মডেলে। এইটিন মেগাপিক্সেল ওরা বলতেছে, বাট অ্যাকচুয়ালি মানুষ বলতেছে না, এটা টোয়েন্টি ফোর মেগাপিক্সেলের মতন সেন্সরটা অ্যাকচুয়ালি, বাট এটা হচ্ছে one is to one sensor, এটা হচ্ছে একটা স্কোয়ার সেন্সর। সো এটা হচ্ছে একটু ক্রপ করে হচ্ছে ছবি দেয়, অ্যান্ড এই জন্য হচ্ছে ওরা সেন্টার স্টেজ বলতেছে। মানুষজন মাঝখানে থাকতেছে, যখন হচ্ছে পাশ দিয়ে অন্য কেউ ঢুকে যাচ্ছে সেলফিতে তখন হচ্ছে ওয়াইড হয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে রেশিওরও কিছু খেলা আছে, ফোর is to থ্রিতে একটা, সিক্সটিন is to নাইনে একটা। যাই হোক, but the front camera is really good. Front ক্যামেরার ভিডিও কোয়ালিটিও খুবই ভালো। So front camera and back camera মিলিয়ে আপনি ইউজেবল পাওয়া যাবেন মোস্ট ডেফিনেটলি। বাট আপনি যদি অ্যাকচুয়ালি ক্যামেরার মধ্যে থাকেন বা ক্যামেরা নিয়ে চিন্তিত হন, আপনার ডেফিনেটলি এটা কেনার কোনো মানে নাই, বা স্লিম ফোনই কেনার কোনো মানে নাই, কারণ স্লিম ফোনগুলো আপনাকে ওই ক্যামেরা দিতে পারবে না, ফোল্ডিং ফোনগুলো আপনাকে ওই ক্যামেরা দিতে পারবে না অ্যাটলিস্ট নেক্সট তিন চার পাঁচ বছরের মধ্যে, রাইট? এখন ক্যামেরা নিয়ে দুইটা এক্সট্রা জিনিস। নাম্বার ওয়ান, এটার যেই হচ্ছে লেন্সটা, এটার মধ্যে ফগ ইস্যু দেখা গেছে, ইন্টারন্যাশনাল বেশ কিছু ছবি আসছে, বেশ কয়েকটা ইউনিটে হয়েছে।
ফগ ইস্যু এখন মোটামুটি সব কোম্পানির ফোনেই হইতেছে অ্যান্ড ফগ ইস্যু সলভও আমরা আগে দিছি, যদিও আমাদেরটা এখন কিছু হয় নাই, বাট এটার হোম রিমেডি আছে, আপনি ইউটিউবে সার্চ করলেই পাওয়া যাবেন, এটা নিয়ে বেশি খাটানোর কিছু নাই। But second thing is concerning Android ডিভাইসের বাকি সব জিনিসের সাথে মিলে, সেটা হচ্ছে এটা দিয়ে আপনি লং টাইম যখন ভিডিও করবেন তখন হচ্ছে ফোনটা প্রচুর পরিমাণ গরম হয় অ্যান্ড গরম হয়ে ভিডিওটা একটু চপি চপি বানায় ফেলে। এটা আমরা ক্যামেরা টেস্ট করতে গিয়ে খেয়াল করছি অ্যান্ড আমরা গরমের কথাবার্তা বলি। সো এই ফোনটা গরম হবে আমরা ডেফিনেটলি ধরে রাখছি, কারণ এটাতে ওদের প্রো সিরিজের এ নাইনটিন প্রো চিপসেটটা ইউজ করছে। হ্যাঁ, একটা জিপিইউ কোর বাদে, বাট অনেক পাওয়ারফুল, ডেফিনেটলি পাওয়ারফুল। সেইখানে ওরা টাইটানিয়াম ফ্রেম ইউজ করছে, যেখানে অ্যালুমিনিয়াম ইউজ করলে আরও বেশি হিট ডিসিপেশনটা ইজি হইতো, হিটটা আরও বেশি ছড়ায় পড়তো, বাট এখানে কিন্তু টাইটানিয়াম ওই পরিমাণ পারে না হিট ডিসিপেট করতে। তার পাশাপাশি কোনো ভেপর কুলিং চেম্বার নাই। সো বুঝতেই পারতেছেন মানে ও একটা হিট বক্স বা একটা heat gun something like that হওয়ার কথা। অ্যান্ড আমরা সেম জিনিসটা খেয়াল করছি কিন্তু আমাদের রেগুলার ইউসেজে, গেমিংয়ের ক্ষেত্রে, অ্যান্ড যখনই ক্যামেরা অন করে হচ্ছে ভিডিও করতেছিলাম, লং টাইম ধরে ছবি তুলতেছিলাম, ডিসপ্লে ব্রাইটনেস বেশি ছিল, তখনই কিন্তু ও প্রচুর পরিমাণে হিট হইতেছিল। সো এই জিনিসটা অ্যাকচুয়ালি হিট হয়। এখন হিটিংয়ের ব্যাপারে যেটা অ্যাকচুয়াল রেজাল্ট সেটা হচ্ছে ভাই হিটটা মোটামুটি এই অংশে প্রচুর পরিমাণে হচ্ছে জমে থাকে অ্যান্ড হিটটা হচ্ছে এখানে সর্বোচ্চ পরিমাণে চলে যায়। এখানে ভালো ব্যাপার হচ্ছে আপনি যখন ফোন হেভি ইউজ করতেছেন, ফোন প্রচুর হিট হয়েছে, আপনি এইভাবে হাত ধরে রাখছেন, যেখানে যেখানে আমার হাত টাচ হয়ে আছে বডিতে, এইখানে তেমন হিটই পাওয়া যায় না, খুবই মানে হালকা হিট মনে হয়, মনে হয় খুবই নর্মাল। বাট এই অংশটা অতিরিক্ত হিট হয়ে থাকে। যখন আপনি এইভাবে ধরবেন তখন আপনার এই জায়গাটা একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে। সো এক্সেসিভ হিট হচ্ছে অ্যান্ড হিট ডিসিপেট করতে পারতেছে কম, ঠান্ডা হইতেও টাইম লাগতেছে বেশি। সো এইটা একটা ইস্যু। আপনারা স্লিম ফোনের ক্ষেত্রে তো এই জিনিসটা একটা কমন ম্যাটার, বাট এটার মধ্যে একটু মনে হয় বেশি। এখন হচ্ছে এ নাইনটিন প্রো এর কথা বলি। ভাই ডেফিনেটলি জোস চিপসেট বানাইছে ওরা, আগের থেকে পারফরমেন্স ভালো ইমপ্রুভ করছে। অ্যান্ড আপনি একটা স্লিম ফোন হিসেবেও এটা হচ্ছে যেভাবে টক্কর দিতেছে সিক্সটিন সিরিজ থেকে তো definitely better. Seventeen pro pro ম্যাক্সের সাথে মোটামুটি অন পার থাকার চেষ্টা করতেছে। এটা হচ্ছে A nineteen pro twelve G B RAM দিছে অ্যান্ড বেস ভ্যারিয়েন্টে দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এবার সবগুলা স্টোরেজ শুরু হয়। সো এই সাইডে একদম কাভার্ড আছে, আপনি টপ নচ পারফরমেন্স পাচ্ছেন। ভাই এই সাইডে কখনো অ্যাপল নিয়ে কমপ্লেন করতে দেখছেন আমারে? কখনো করতে দেখেন নাই। গেমিংয়ের ক্ষেত্রে এটা টপ নচ দিবে আপনাকে। ওই যে হিটিংয়ের জন্য আপনার একটু প্যারা খাইতে হবে, হিটিংয়ের জন্য একটু কম পারফরমেন্স পেতে পারেন প্রো প্রো ম্যাক্সের তুলনায়, ওইটা ডিফারেন্ট চ্যাপ্টার। বাট এই ফোনে গেম খেলার কথা না ওইভাবে কেউ, এটা গেমিংয়ের জন্য নেয়ারও কথা না কেউ। টুকটাক যে গেম খেলবে এটার ইউজাররা ডেফিনেটলি হ্যাপি থাকবে। এখন এইখানে হার্ডওয়্যারের ব্যাপারে দুইটা এক্সট্রা জিনিস আছে, দুইটা এক্সট্রা মডেম অ্যাকচুয়ালি। একটা হচ্ছে সি ওয়ান এক্স আর একটা হচ্ছে এন ওয়ান মডেম, অ্যান্ড এই দুইটাই হচ্ছে অ্যাপলের নিজস্ব বানানো। এখন সি ওয়ান এক্সটা হচ্ছে সি ওয়ানের upgraded version, five G version. C ওয়ানটা ইউজ করছিল ওদের আইফোন সিক্সটিন ইতে, আমরা ভিডিও করছিলাম অ্যান্ড ওইটা নিয়ে অনেক কথা বলছিলাম। ওরা দাবি করতেছে এই এন ওয়ান চিপসেটটা, যেটা হচ্ছে ব্লুটুথ কানেকশন টাইপের জিনিসপাতিতে কাজে লাগে, অ্যান্ড সি ওয়ান এক্সটা যেটা হচ্ছে নেটওয়ার্কের, এই দুইটা মিলে হচ্ছে ব্যাটারি এফিসিয়েন্সিতে কাজে লাগবে অ্যান্ড ব্যাটারি হচ্ছে ব্যাকআপ আর একটু বাড়ানোর ক্ষেত্রে হেল্প করবে। সো অ্যাকচুয়ালি এটা রেজাল্ট পাওয়া যাচ্ছে। ওরা যেই টাইনি ব্যাটারি দিছে, মানে যদিও মানে ব্যাটারির ক্যাপাসিটিটা কম, বাট বডির অনেক বড় জায়গা দখল করে রাখছে, তিন হাজার একশো উননব্বই মোস্ট প্রবাবলি বা বত্রিশশোর কম এরকম হচ্ছে ক্যাপাসিটি এমএএইচ, সো সেই তুলনায় যথেষ্ট পরিমাণ ভালো ব্যাকআপ পাওয়া যাচ্ছে এটাতে কিন্তু। অ্যান্ড মানুষজন খুব খুশি এটার ব্যাকআপ দেখে। আপনি একদম হেভি ইউজ করলেও পাঁচ থেকে ছয় ঘন্টার মতন এসওটি এটা দিতে পারবে, একদিন মোটামুটি টানা সম্ভব। যদি না টানতে পারে, ওরা একটা ম্যাগসেফ পাওয়ার ব্যাংক আলাদা করে ইন্ট্রোডিউস করছে, যেটা আইফোন এয়ারের জন্যই বানানো, একদম এইভাবে খাপে খাপ বসে যায়। এখন এই মডেমগুলোর ব্যাপারে অনেকে সি ওয়ান এক্সকে একটা ডাউনগ্রেড বলতেছে, কারণ এটা মিলিমিটার ওয়েভের ফাইভ জিটা সাপোর্ট করে না, যেটা ইউএসএ মোস্ট ডেফিনেটলি লাগে, বাট আমাদের ওইটা নিয়ে কোনো প্যারা নেই ভাই। আর এন ওয়ানের ক্ষেত্রে আমরা এটার ইফেক্টিভনেস চেক করতে একটু টেস্ট করছি, I don't know এটা রাইট মেথড কিনা, বাট আমরা এয়ার ড্রপে হচ্ছে একটা সেম ফাইল ট্রান্সফার করছি iphone Air দিয়ে অ্যান্ড সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে। সো ওইটার দুইটার মধ্যে পার্থক্য ছিল মোটামুটি আট দশ সেকেন্ডের মতন। সতেরো মিনিটের রেকর্ডেড একটা ক্লিপ ছিল, আইফোনেরই ক্লিপ, সেটা হচ্ছে এয়ারড্রপ দিয়ে ট্রান্সফার করছি, তখন হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটা আট দশ সেকেন্ডের মতন ফাস্টার ছিল আর কি। হয়তোবা অনেক বড় ফাইলের ক্ষেত্রে একটু বেশি ডিফারেন্স মেক করবে, বাট অ্যাকচুয়ালি এর থেকে বড় সাইজের ফাইল কেউ এয়ারড্রপ ওইরকম করে না I think. So বড় ব্যাপার হওয়ার কথা না। So N one and C one X এর সাথে আমরা গুড, এটা ব্যাটারি ব্যাকআপে হেল্প করতেছে, গুড। আর চার্জিংয়ের ব্যাপারে এইটা হচ্ছে চি টু টোয়েন্টি ওয়াট পর্যন্ত সাপোর্ট করে, ম্যাগসেফ কানেক্টেড আছে। এটা কিন্তু এস টোয়েন্টি ফাইভ এর যে ম্যাগসেফ বা এই কয়েল টাইপের কোনো ম্যাগনেটিক কানেকশন ছিল না ওয়্যারলেসের ক্ষেত্রে, এটা দিচ্ছে, that's very good. এই টাইপের ফোনের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ম্যাগনেটিকটা দরকার। টোয়েন্টি ওয়াটের ম্যাগসেফ আছে, আর আপনি ওয়্যার্ডে up to thirty five watt পর্যন্ত ওরা বলতেছে, অনেকে আবার টোয়েন্টি ফাইভ ওয়াট বলতেছে। তো যাই হোক, এটা খুব একটা ইয়ে করে লাভ নেই। আইফোনের চার্জিং টাইম এমনি একটু বেশি লাগে। সফটওয়্যার সাইডের কথা তো বলেই নাই, মিস করে গেছি ভাই। আইওএস টোয়েন্টি সিক্স দেয়া, লিকুইড ক্রিস্টাল গ্লাস, হ্যান ত্যান বংচুং ভাই, খারাপ লাগার কিছু নাই, ভালো লাগারও কিছু নাই। অ্যান্ড অ্যাপলের সফটওয়্যার সাপোর্টের ব্যাপার আপনারা জানেন, আমার আলাদা করে কিছু বলার নাই। ডেফিনেটলি জোস। এআই ফিচারের ব্যাপারে আমি আগের ভিডিওতেই বলছি, আলাদা করে তেমন কিছু বলতেছি না। অ্যান্ড যে মেজর জায়গাগুলো আছে সেগুলো ওরা ঠিকঠাক রাখছে, ওরা পারফরমেন্স দিছে, ওরা ডিউরেবিলিটি চেকে রাখছে, ওরা ব্যাটারি লাইফ গুড দেওয়ার চেষ্টা করছে, আইফোনের তুলনায় গুড দেওয়ার চেষ্টা করছে। ডেফিনেটলি ডিসপ্লেটাতে ফুল ফিলিং দিতে পারছে। স্পিকারের জায়গায় ওইটা বারবার চলেই আসে, but overall iPhone Air is nice. S twenty five এজকে আমার নাইসার লাগতেছে দিন শেষে। আমি জানি না আপনি কোনটা চয়েস করবেন, যেটাই চয়েস করেন আমি এখানে কোনো দিকের মন্তব্য দিতে যাচ্ছি না। দিলে হচ্ছে আইদার স্যামসাংয়ের দিকে দিলে আইফোন ইউজাররা খেপবে, আইফোন এয়ারের দিকে দিলে হচ্ছে স্যামসাং ইউজাররা খেপবে। অ্যান্ড এই দুই টাইপের পাগলুদের মাঝখানে আমি পড়তে যাচ্ছি না। আপনি জানায়েন আপনার কাছে এয়ার অ্যাকচুয়ালি কেমন লাগছে, but interesting, actually interesting. And আইফোনই যেহেতু ইন্ডাস্ট্রিতে যে কোনো জিনিস এস্টাবলিশ করে, এর আগে তো অনেকে অনেক কিছু আনে, বাট আইফোন যখন আনে, অ্যাপল যখন আনে অ্যাকচুয়ালি, তখন এস্টাবলিশ হয় জিনিসটা। সো ওরা হচ্ছে স্লিম ফোন মোটামুটি এস্টাবলিশ করে ফেলছে, এইটুকু আমি শিওর। কোনো মেজর ফ্লজ রাখে না যেটা নিয়ে মানুষ হচ্ছে একদম গলা টিপা ধরবো, কোনো বেন গেট মেন গেট হ্যান ত্যান নাই। সো এই জন্য ডেফিনেটলি আইফোন এয়ারকে একটা গুড জিনিস বলা যায়। প্রাইসের ব্যাপারে আমার পকেট ভালো বলতেছে না খুব একটা। যাই হোক, আপনি যদি কিনতে চান ফোন সেল বিডিতে চলে যান।